টোল প্লাজার কর্মীকে প্রাণনাশের হুমকি, অভিযোগের তীর গোপালপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য পান্নালাল ঘোষের বিরুদ্ধে। পুরো ঘটনায় বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজায়। ওই টোল প্লাজার কর্মী তথা তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্য কৌশিক সরকার দাবি করেন, বেশ কিছুদিন ধরে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা পান্নালাল ঘোষ তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে। বৃহস্পতিবার তারই রেশ ধরে টোল প্লাজায় এসে অকথ্য ভাষায় গালাগালি এবং মারধর করে, যা টোল প্লাজার সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়।
গেছিলাম যে টোলের ব্যাপারে আর কোনো স্থানীয় লিডাররা নাক গলাবে না, এখানে স্টাফ ছাড়া কেউ আর কোনো নাক গলাবে না। তো সেই হিসাবে আমরা সেই মোতাবেক আমাদের কয়েকটা ছেলেকে এখান থেকে জেলা থেকে আইএনটিটিইউসি থেকে দায়িত্ব দেওয়া হয়। প্রথমে অভিজিৎ ঘটক ছিলেন, এখন যারা কোর কমিটিতে আছেন তারাও আমাদেরই এখন লিখিত দায়িত্ব না হলে আমাদের মৌখিকভাবে দায়িত্ব দিয়েছেন যে তোরা ইউনিয়নের কাজগুলো দেখ। সেই হিসাবে আমরা সেভাবে দেখি। ইদানিং কি হচ্ছে, আমাদের এখানে স্থানীয় নেতা, পঞ্চায়েত সদস্য এবং আইএনটিটিইউসি চালায় বাসকোপার নেতা পান্নালাল ঘোষ আগে একদিন এসে এখানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। ও আইএনটিটিইউসি করে, একই দল। ও এসে একদিন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সেটা একটা ফুটেজ ভাইরাল হয়েছিল। ফুটেজ ভাইরাল হওয়ার পরে পরবর্তীকালে সে আবার ওই একটা রাগ মনে চেপে রেখেছে, সে গালিগালাজ করেছিল, সেটা মিডিয়াতে বেরিয়েছে। পরবর্তীকালে গতকাল আবার দুপুরবেলা চলে আসে, এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে, জানি না, এবং আমাকে, কারণ গতকাল দিনের বেলা ম্যানেজারের সামনে, মানে আমাদের প্রজেক্ট ম্যানেজারের সামনে এসে আমাকে গালিগালাজ করে, মারমুখী হয়। কারণ কি আমি জানি না, হয়তো হ্যাঁ হুমকি দেয়, মেরে দেবো, বাইরে থেকে মেরে দেবো, তোকে গায়েব করবো, এরকম যা হয় মেরে দেবে, খুন করে দেবে, হ্যাঁ প্রাণনাশের হুমকি দেয়। দিয়ে সেটা আমি আমাদের নেতৃত্বকে জানাই, কালকে সমস্ত যত নেতৃত্ব জানাই, নেতৃত্বটা বলার পরে চলে যায়। চলে যাওয়ার পরে আজকে আবার সকালবেলা সে চলে আসে একটা স্কুটি নিয়ে। 1 নম্বরে আমি তখন ডিউটি করছিলাম, ডিউটি আওয়ার্সে ক্যামেরায় ফুটেজে সেটা আছে। সে এসে আমাকে গালিগালাজ আবার আজকে শুরু করে, খুব বেড়ে গেছিস, দিয়ে গালিগালাজ করতে করতে মারমুখী হয়, আমাকে ঘিরে ধরে, ঘিরে ধরে আজকেও আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে। ওরা ছিল অনেকে, আমি আমার মারধর মানে মারমুখী পুরো ঘিরে ধরেছিল। হ্যাঁ, দিয়ে আমাকে আজকে বলে মেরে দেবো, এখান থেকে বেরোলেই মেরে দেবো।
তবে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ দলের উচ্চ নেতৃত্বের কাছে জানাবেন বলে এদিন সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি অভিযুক্ত পান্নালাল ঘোষ।
এখানে এসেছেন এবং আপনি এসে এখানে দাদাগিরি করছেন, এরকম একটা অভিযোগ উঠছে।
সরি, আমি আপনাদেরকে কিছু বলবো না। আমার অভিভাবকরা আছে, আমার প্রদীপ মজুমদার মন্ত্রী সাহেব, আমাদের এমএলএ উনি আছেন, আমার জেলা সভাপতি আছেন, তাদের কাছে কথা বলবো।
ঘটনা কি যেটা ও বলছে
সেটা আপনারা ইনকোয়ারি করুন।
বলছি, রাজ্য সভাপতি এরকম কিছু বলে গেছেন যে বহিরাগতরা এখানে কেউ নাক গলাবে না যারা?
আমি কিচ্ছু জানি না, সরি। আমি যা বলার আমার অভিভাবকদের বলবো।
অপরদিকে ঘটনায় টোল প্লাজার কর্মী কৌশিক সরকারের পাশে দাঁড়িয়ে All India Trinamool Congress toll plaza contractor ইউনিয়নের সাধারণ সম্পাদক পুলক বিশ্বাস জানান,
বিগত দিনে আপনারা হয়তো দেখেছেন যে এর আগেও টোল প্লাজার ভিতরে ঢুকে আমাদের কর্মীদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তার ফুটেজ আপনাদের কাছে অলরেডি আছে। তারপর হচ্ছে মোটামুটি বছরখানেক আগে আমাদের একজন স্টাফ, নাম হচ্ছে অচিন্ত কুমার দত্ত, সে এখানে ডিউটি করছিল, তাকে এমন অবস্থায় মারা হয়, তাকে লাস্টে আমরা হচ্ছে মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি করি। তার যত রকম ডকুমেন্টস সেই ডকুমেন্টস আমার কাছে আছে। আর এই পান্না ঘোষ দীর্ঘদিন ধরে, মানে 2022 সাল থেকে আমাদের হচ্ছে ইউনিয়ন অফিস এখানে গঠিত হয়। আর আমাদের হচ্ছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে বাইরের কোনো ব্যক্তি এই টোল প্লাজা ইউনিয়নের সাথে যুক্ত হতে পারবে না, টোল প্লাজার স্টাফই টোল প্লাজা ইউনিয়নের সাথে যুক্ত হবে। তারপরে এদিকে দাদাগিরি করতে কিছু বলেন না আপনারা? উচ্চ নেতৃত্বকে আমরা এই বিষয়টা জানিয়েছি। আজকে কি করবেন? আজকে উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, উচ্চ নেতৃত্ব আমাদেরকে বলেছে যে তার বিরুদ্ধে গিয়ে থানা থেকে একটা এফআইআর করতে।
বারবার এই ধরনের কাণ্ড করছেন, ওনার মাথায় কার হাত? ওর প্রভাবশালী ওনার
এবং কার হাত আছে সেটা তো আমি বলতে পারবো না, আপনারা তদন্ত করে জানলে বুঝতে পারবেন হয়তো কার হাত আছে না আছে।
পুরো ঘটনায় তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এলো বলে দাবি করে বিজেপির পশ্চিম বর্ধমান জেলার সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
বাঘ যেমন রক্তের স্বাদ পায়, এখানে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা টোল প্লাজা থেকে যে আর্থিকভাবে বেনিফিটেড হন, সেই বেনিফিটটা না পাওয়ার কারণে তারা প্রতিনিয়ত গণ্ডগোলে জড়িয়ে পড়ছে। এই গণ্ডগোলকে কন্ট্রোল করার মতন না আইএনটিটিইউসি কোর কমিটির ক্ষমতা আছে, না ঋতব্রত বন্দ্যোপাধ্যায়দের ক্ষমতা আছে, না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ক্ষমতা আছে। যেহেতু এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলে, তাই এই পরিণতি প্রতিদিন দেখতে হচ্ছে। এই গণ্ডগোলের জন্য দায়ী কারা, তাদের যদি ক্ষমতা থাকে গ্রেপ্তার করে দেখাক তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.